আপনি কি মনে করেন জীবন শেষ, বারবার ব্যর্থ হচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আলোচনা করব এমন দশটি কার্যকরী টিপস যেগুলো অনুসরণ করলে আপনি ব্যর্থতা থেকে উঠে দাঁড়িয়ে নিজের জীবনকে নতুনভাবে গড়ে তুলতে পারবেন। ব্যর্থতা জীবনের শেষ নয়, বরং এটা একটা সুযোগ হিসেবে ধরে নিতে পারেন, যা থেকে নতুনভাবে শুরু করার জন্য। আজকে এমন দশটি কার্যকরী টিপস দিব যেগুলো আপনি মেনে চললে ব্যর্থ জীবন থেকে বের হয়ে নতুনভাবে জীবন গড়ে তুলতে পারবেন। টিপস ওয়ান, নিজেকে ক্ষমা করুন ও গ্রহণ করুন। ব্যর্থতা আপনার পরিচয় নয়। নিজেকে দোষারোপ না করে নিজের ভুলগুলো স্বীকার করুন এবং নিজেকে ক্ষমা করুন। আপনি মানুষ, ভুল করতেই পারেন। টিপস টু, জীবনের উদ্দেশ্য নির্ধারণ করুন। যেমন কিসের জন্য বাঁচতে চান, কি অর্জন করতে চান, এটা স্পষ্ট না থাকলে জীবন অস্থির থাকবে। লিখে ফেলুন আপনার জীবনের লক্ষ্য। টিপস থ্রি, ছোট ছোট লক্ষ্য ঠিক করে এগোন। বড় স্বপ্ন থাকুক, তবে তা বাস্তবায়নের জন্য ছোট ছোট ধাপ তৈরি করুন। প্রতিদিন একটি করে ভালো কাজ করুন যা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। টিপস ফোর, সময় ব্যবস্থাপনা শিখুন। সময় নষ্ট বন্ধ করুন। মোবাইল, সোশ্যাল মিডিয়া, অলসতা এসব বাদ দিন। দিনের প্ল্যান বানান এবং সেটি অনুসরণ করুন। টিপস ফাইভ, ভালো অভ্যাস গড়ে তুলুন। সকালে উঠে নিজের জন্য এক ঘন্টা রাখুন। ব্যায়াম, মেডিটেশন, বই পড়া, প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট সময় দিন নিজের মানসিক বিকাশের জন্য। টিপস সিক্স, ইতিবাচক মানুষদের সাথে সময় কাটান। যাদের কথা আপনাকে অনুপ্রাণিত করে, যারা আপনাকে উৎসাহ দেয়, তাদের সঙ্গ নিন। নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকুন। টিপস সেভেন, ভুল থেকে শিখুন, লজ্জা নয়। যেটাই ব্যর্থ হয়েছেন সেটাই কি ভুল করেছিলেন সেটা খুঁজে বের করতে শিখুন, যাতে আবার সেই ভুল না হয়। ভুল শেখার অংশ। টিপস এইট, নতুন কিছু শিখতে থাকুন। প্রতিদিন কিছু না কিছু শিখুন। নতুন স্কিল, ভাষা, প্রোগ্রামিং, ব্যবসার কৌশল, ইন্টারনেট আছে, শেখার সুযোগ অফুরন্ত। টিপস নাইন, ধৈর্য ধরুন এবং লেগে থাকুন। রাতারাতি কিছুই হয় না, পরিবর্তন আসবে যদি আপনি লেগে থাকেন। ব্যর্থতা মানে আপনি শেষ না। টিপস টেন, আল্লাহর উপর ভরসা রাখুন। নামাজ পড়ুন, প্রার্থনা করুন, মনকে শান্ত করুন। যে ব্যর্থতা আপনি আজ দেখছেন সেটা হতে পারে আপনার ভবিষ্যতের সবচেয়ে বড় আশীর্বাদ। আপনার জীবন বদলাতে পারে যদি আপনি নিজেই বদলাতে চান। শুরু করুন আজই, ছোট করে। একটা ভালো সিদ্ধান্ত আজ, কাল আপনার জীবনকে অনেকভাবে বদলে দিতে পারে। এরকম আরও ভিডিও যদি দেখতে চান তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাপোর্ট করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সময় দিবেন এবং সময় কাটাবেন। আল্লাহ হাফেজ।